মনোনয়নপত্র দাখিল করলেন বুধবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মনোনয়নপত্র দাখিলের উদ্দেশ্যে শহর বর্ধমানের মেহেদি বাগান জোড়া মন্দির থেকে কার্জন গেট পর্যন্ত বিজয় সংকল্প যাত্রা কর্মসূচিতে সামিল হন দিলীপ ঘোষ। পরে বর্ধমান জেলাশাসক অফিসে গিয়ে মনোনয়নপত্র পেশ করেন। বিজয় সংকল্প যাত্রা কেন্দ্রিক বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রার্থী দিলীপ ঘোষ ছাড়াও সামিল হয়েছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা, পাশাপাশি বহু কর্মী সমর্থক। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ মনোনয়নপত্র দাখিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আজকের শোভাযাত্রায় নতুন পুরনো কর্মীরা রাস্তায় নেমেছিলেন। সাধারণ মানুষের সমর্থন ছিল চোখে পড়ার মতো। এই গরমের মধ্যেও সাধারণ মানুষ হাত দেখিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পশ্চিমবঙ্গের যেভাবে অত্যাচার চলছে তার জন্য তাণ্ডব নৃত্য দরকার। ভগবান শিব তাণ্ডব নৃত্য করেছিলেন, সেজন্য শিবের প্রতীক হিসাবে বর্ধমানে সাধারণ মানুষ তাণ্ডব দেখাবেন। আজকের মতো শুধুমাত্র ট্রেলার দেখালাম, পুরো সিনেমা এখনও বাকি রয়েছে। গতকাল থেকে আমাদের নেতারা এবং আমি জনসংযোগে নামব, তারপর আরও ছবি দেখতে পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রশ্ন করা হলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, কোনো ভাণ্ডার ফান্ডার চলবে না ভাই, ফান্ডার ফর হয়ে যাবে। বিজেপি নেতা রাহুল সিনহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তৃণমূল কংগ্রেসের চরিত্র জনসম্মুখে এমনভাবে প্রকাশ হয়েছে যে আজকে চোর চোর রব তাদের শুনতে হচ্ছে। আজকে মানুষের ঢল দেখলাম, রাস্তার দুই ধারে সাধারণ মানুষ যেমনভাবে স্বাগত করলেন, এর থেকে বোঝা যায় তৃণমূল কংগ্রেসের অবস্থা কি। গতকাল আড়াইশো থেকে তিনশো লোক নিয়ে মিছিল করল তৃণমূলের কীর্তি আজাদ, আর আজকে এত বড় জনজোয়ার, আর এটাই বলে দিচ্ছে এখানে ফলাফল কি হবে। এসএসসি দুর্নীতি রায় আদালতে বহিঃপ্রকাশ করেছেন, বহু মানুষের চাকরি চলে গেছে। এতে করে এবার তৃণমূলের সব নেতারা ভাববে চাচা আপন প্রাণ বাঁচা। এদিন তিনি আরও বলেন, এখন তৃণমূলের কে জেলে যাবে এখন থেকেই তার হিসেব কষতে শুরু করেছে। লক্ষ্মীর ভাণ্ডার লোকেরা নেবে, কিন্তু তৃণমূলকে ভাণ্ডারে ঢুকিয়ে দেবে।
তাদেরকেও আজকে দেখা গেল র্যালিতে অংশ নিতে, যাদেরকে বহিষ্কার করেছিল দল, সাসপেন্ড করেছিল দল, তারাও দেখলাম রয়েছে।
পার্টিকে, পার্টির প্রার্থীকে জিতে তিনশো সত্তর সিট মোদিকে দিতে হবে, এটা প্রত্যেকটি কর্মীর মনের মধ্যে বসে গেছে।
হাতটা একটু পিন্টু, পিন্টু হাতটা একটু নামাতে হবে, পিন্টু হাতটা একটু নামাও, পিন্টু হাতটা একটু নামাও, পিন্টু হাতটা নামাও, পিন্টু হাতটা নামাও।
তাই আজকে যখন রাস্তায় পার্টি নেমেছে, র্যালি করেছে, সমস্ত কর্মীরা নেমে পড়েছে, পুরনো নূতন বা নিষ্ক্রিয় সক্রিয়। অনেকে পরস্পর ভায়োলেন্সে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তারা বসেছিলেন, কিন্তু সবাই মিলে আজকে রাস্তায় নেমেছেন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষও ব্যাপক রেসপন্স করেছেন। রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, দোকানপাটে সব জায়গায় মানুষ দাঁড়িয়ে আমাদের হাত দেখাচ্ছিলেন। এই গরমের মধ্যে ব্যাপক উৎসাহ দেখেছি আমরা, বর্ধমান মধ্যে স্বীকার করে নিয়েছি।
হাতে দেখলাম ডমরু রয়েছে, কি বার্তা দিতে চাইলেন?
তাতে ডমরু থাকে, ত্রিশূল থাকে, লাঠি থাকে, যখন যেটা প্রয়োজন হয় নিয়ে আমরা পশ্চিমবাংলায় যে ধরনের অত্যাচার চলছে তার জন্য তাণ্ডব নৃত্য দরকার ভগবান শিবের, সেই জন্য প্রতীক হিসাবে এখানকার মানুষ তাণ্ডব দেখাবে।
তিনটে সময় কি বলবেন ভেবে রাখুন, তিনটে তিনটে সময় নতুন কিছু বলবেন ভেবে রাখুন।
না না না, দেখুন, তার মানে একটা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস পুরোপুরি জনসমক্ষে এমনভাবে ওদের চরিত্র প্রকাশ হয়ে গেছে যে আজকে চোর চোর রব গ্রাম থেকে গ্রামান্তরে, বস্তি থেকে শহরে সর্বত্র চলে এসছে। সেই কারণে মানুষের ঢল শুধু মিছিল নয়, রাস্তার দুধারে যেভাবে মানুষ স্বাগত করল, এর থেকে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের অবস্থা শেষ। কারণ দুদিন আগেই আড়াইশো তিনশো লোক নিয়ে মিছিল করলো কীর্তি আজাদ, আর মানে গতকাল, আর আজকেই এখানে এত বড় জনজোয়ার। এটাই তো বলে দিচ্ছে যে এখানে রেজাল্ট কি হতে চলেছে। আসল কথা হচ্ছে, আপনি জানবেন, এই হাইকোর্টের রায়ে এসএসসি দুর্নীতি আবার নতুন করে আদেশ হওয়ার পর, ছাব্বিশ হাজার লোকের চাকরি বাতিল হওয়ার পর একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এখন আদালত সিবিআই ইনকোয়ারি তো দিয়েছেই, কিন্তু সিবিআইকে খোলা ছুট দিয়ে দিয়েছে, গো অ্যাজ you like. এই যে অবস্থা তৈরি হয়েছে, তাতে তৃণমূল কংগ্রেসের চোরেদের মধ্যে ব্যাপক ভীতি তৈরি হয়েছে। সেই কারণে আপনি দেখবেন আজকে তো কীর্তি আজাদ তিনশো লোক নিয়ে নমিনেশন দিয়েছে গতকাল, এরপরে দেখবেন তিনজনও কীর্তি আজাদের সাথে থাকবে না। কারণ সব নেতারা এখন, তৃণমূলের নেতারা চিন্তা করবে চাচা আপনা প্রাণ বাঁচা, ভোট বাঁচানোর দিকে কারোর নজর থাকবে না, সব এখন নিজেদের বাঁচাতে ব্যস্ত থাকবে। অতএব কীর্তি আজাদ তিনজন নিয়ে ঘুরে বেড়াবে লাস্টে।
জেলা সফরে মুখ্যমন্ত্রী আছে।
মুখ্যমন্ত্রী এলে কি হবে? মুখ্যমন্ত্রী এলে কিছু গর্জন তর্জন করবে, আর যত গর্জন করবে, যত গালি দেবে মোদিজিকে, যত গালি দেবে বিজেপিকে, তত বিজেপির ভোট বাড়বে, মোদিজির জনসমর্থন বাড়বে। অতএব মুখ্যমন্ত্রী ঘুরিয়ে ফিরিয়ে বিজেপিকে নোংরা নোংরা গালি দিয়ে, বিজেপি নেতাদের নোংরা নোংরা গালি দিয়ে প্রকারান্তরে বিজেপিরই কল্যাণ করছে, ভোট বাড়ছে বিজেপির, সর্বনাশ হচ্ছে তৃণমূলের। আর এই সর্বনাশের মেইন কর্তী হচ্ছে মমতা ব্যানার্জি।
এই যে র্যালি আসার সময় আমরা দেখ চাকরি চলে গেল, দশ লক্ষ চাকরি তৈরি আছে।
ও তো কবে থেকে চাকরির গান শুনছেন, একটা চাকরিও তো দেখলাম না। সারা রাজ্য থেকে শিল্প চলে গেল, টাটাকে তাড়ানোর পর আর কোনো শিল্প এলো না। সেই মুখ্যমন্ত্রী এই সমস্ত মিথ্যা মিথ্যা কথা বলে কে শুনতে যাবে? যে মহিলাদের নির্যাতনকারী শাহজাহানকে সমর্থন করে, সন্দেশখালীর মহিলাদের সাথে দেখা করতে একবারও যায় না, উত্তরবঙ্গে তিনবার চলে গেল, অথচ বাড়ির কাছে সন্দেশখালী, তাতে গিয়ে মা বোনের পাশে একবার দাঁড়ানোর প্রয়োজনীয়তা বোধ করলেন।
তার মানে সেখানকার মা বোনের ওপর অত্যাচার তার কাছে কোনো বিষয় নয়। অতএব মমতা ব্যানার্জি একজন মহিলা হয়েও মহিলা বিরোধী, এটাই সবচেয়ে বড় প্রমাণ।
বাংলার সাইকেল বাংলাদেশে।
বাংলা সাইকেল তো বাংলাদেশে শুধু না, বাংলার টাকা বাংলাদেশে, বাংলা বাংলার সমস্ত যে সম্পদ চলে যাচ্ছে বাংলাদেশে। এই যে আপনার ধরা পড়েছে আপনার এই শাহজাহান, ওর টাকা বাংলাদেশে পাচার হয়েছে। এই যে আপনার খাদ্যমন্ত্রী, ওর টাকা সমস্ত বাংলাদেশে গিয়েছে। আর এখানে সাইকেলের নাম করে স্কুলের বাচ্চা ছেলে মেয়েগুলোর সাইকেলটাও বাংলাদেশে পাচার করে বিক্রি করে দিয়েছে। এই যদি অবস্থা হয়, এটা একটা পাচারকারীদের সরকার, উগ্রপন্থীদের সরকার, চোরেদের সরকার।
এই যে র্যালি আসার সময় দেখলাম যে তৃণমূল পরিচালিত পৌরসভার সমস্ত স্টাফেরা চেয়ার ছেড়ে একেবারে ছাদে উঠে গেছে গরমে রোদের মধ্যে।
পৌরসভায় তো সবাই এখন এখন বীতশ্রদ্ধ, কারণ ওখানে তো গুন্ডাবাজি চলছে, ওখানে তো ওদের বলার অধিকারকে নষ্ট করে দিচ্ছে। যে কারণে পৌরসভার লোকেরা সব ভয়ে আছে।
আসছে রে দেবো।
যত বিজেপি এগোচ্ছে ততই জনগণের ভয় কেটে যাচ্ছে, আর ততই মানুষ বেরিয়ে আসছে। যেটা আজকে আমরা বর্ধমান পৌরসভায় দেখলাম যে গোটা পৌরসভা হাত তুলে আশীর্বাদ করছে, তার মানে ভয় কাটতে শুরু করেছে। যত মানুষের থেকে ভয় কাটবে তত মানুষ বেরিয়ে আসবে, তত পদ্মফুল ফুটতে শুরু করবে।
Thank you দাদা।
তৃণমূল অভিযোগ করে যে বিজেপি সাম্প্রদায়িক দল, কয়েকজন মুসলিম যুবক তারা কাগজের মধ্যে লিখে দেখলাম তুলে ধরেছিল যে দিলীপ ঘোষ জিতে গেছে, এবং তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, সে তারা বলছে যে না, সাম্প্রদায়িক দল না। কি বলবেন আপনি?
না না না, মুসলমানদের মধ্যে কিছু একটা ভ্রান্তি ছড়ানোর চেষ্টা হয়েছে, কিন্তু এখন ধীরে ধীরে মুসলমানরা বুঝতে পারছে যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক করছে, কারণ ওদের চুরিকে ওরা আটকাতে চায়।
ধর এটা, ধর এটা, ধর, ইয়ের মোবাইলটা পড়ে যাবে, ধর এটা, এটা ধর, বুমটা ধর, বুমটা ধর।
সেই জন্য বিজেপির সাথে আজকে মুসলিম সম্প্রদায়ের অনেক লোক যুক্ত হচ্ছে।
কত ভোটে জিতবে মনে হচ্ছে দিলীপ ঘোষ আজকে র্যালি দেখে কি বলবেন?
লক্ষাধিক ভোটে, লক্ষাধিক ভোটে, লক্ষাধিক।
পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।